পেলাম, দেখেন কত বড় হয়ে গেছে। তো কয়েকটা আবার।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার একটা ডেইলি লাইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সব সময় আমার Roksana's Diary-র সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। আজকে সকালটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর। আমরা ঈদের ছুটিতে যখন বাড়িতে যাই তখন আমি একটা কাজ করি, এই গাছগুলোকে বাথরুমে রেখে দিয়ে যাই। আর সব গাছ একসাথে থাকলে আমার মনে হয় গাছগুলো ভালো থাকে, নিজেদের মধ্যে কথাবার্তা বলে। টবগুলোতে পানি ভরাট করে দিই, আর ঠান্ডায় ঠান্ডায় ওরাও ভালো থাকে আর অনেক খুশিও হয়। আর আমার এটা মনে হয় যে ওরা নিজেদের মধ্যে একসাথে থাকলে ভালোও থাকে। যে কোনো ভালো অভ্যাস করতে কিন্তু অনেক বেশি সময় দরকার হয়। প্রতিদিন যদি ওই কাজটা করা যায় তাহলে অভ্যাসটাও সুন্দরভাবে তৈরি হয়। সকালবেলা আমার মেয়েকে পানি খাওয়ানোর অভ্যাস করেছি, ওই অভ্যাসটা তার এখন এমনভাবে হয়েছে পানি না খেলে কিন্তু সে কিছু খেতে চায় না। তবে যে ব্যাপারটা বেশি দরকার হয় সেটা হচ্ছে যে অভ্যাসটা সন্তানের করার ইচ্ছা হবে সেটা কিন্তু নিজেকে আগে করতে হয়। অর্থাৎ সেই অভ্যাসটা আমার নিজের যদি থাকে তাহলেই সন্তানও সেই অভ্যাসটা দ্রুত নিজেকে মানিয়ে নেয়। ওর স্কুলের হোমওয়ার্ক ছিল, রাতের বেলা দুইটা হোমওয়ার্ক করেছে আর একটা সাবজেক্ট বাকি ছিল। সকালবেলা হয়েছে কি, সে নিজেই বলছে কি, মা আমার তো দুইটা সাবজেক্টের হোমওয়ার্ক করা হয়েছে, একটার করা হয়নি, ওটা আমি করে ফেলি। আমি তো অবাক, সে নিজেই বলতেছে। আমি বললাম যে তাহলে তো খুবই ভালো, তুমি করে ফেলো। প্রতিদিন একটু একটু করে ভালো অভ্যাস করার চেষ্টা করছি। এই যে যেমন বাদামটা, এটা খাওয়াটা খুবই জরুরি, খুবই হেল্পফুল শরীরের জন্য বা স্বাস্থ্যকর।
দেখি তো কেমন লাগছে। গুলি গুলি মাশাআল্লাহ। কি দেখো সবাই চলে আসছে, যাও স্কুলে যাও। মা বাই।
বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একেবারে ভুড়ি ভোজ করতে বসে গেছি, সব ধরনের তরকারি নিয়ে একটু ভাত নিয়ে খেতে বসে গেছি। কারণ সকালবেলাটাই একটু বেশি খেলে হয় কি সারাদিন ওটার এনার্জি পাওয়া যায়, আর পরবর্তীতে দেখা যায় ভাত যেহেতু খাবো না সেহেতু একবারে একটু ভাতটা খেয়ে নিই। মোটামুটি দিনের সব রান্নাবান্না শেষ হওয়ার পরে হঠাৎ করে জানলাম যে বাসায় গেস্ট আসবে। এখন গেস্টের জন্য তো কিছু একটা আলাদা করতে হয়, তো ফ্রিজে দেখি মুরগির মাংস আছে, এটাই বের করে নিলাম। মুরগির মাংসটা করে নিচ্ছি। আর একটা কিছু করব ভাবছিলাম। হুট করে মেহমান আসলে হয় কি আমি একটু নার্ভাস হই যে কি করব, মেহমানের জন্য কি করলে ভালো হয়, এই চিন্তাটা কিন্তু আমার হয়। আমার মনে হয় অনেকের এরকম চিন্তা হয় না, কিন্তু এটা আমার কেন জানি না হয়। মুরগির মাংসটা একেবারে ভুনা ভুনা করে নেওয়া হয়েছে, এটা একদম দেশি মুরগি ছিল। ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো সেটাই একদম পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে। আর আমার কাছে কিন্তু গরম ভাত দিয়ে এরকম ইলিশ ভুনাটা অনেক বেশি মজার লাগে। বাসায় দুই তিন রকম ফল ছিল, তার মধ্যে তরমুজ, পেঁপে আছে। পেঁপেটা কেটে দেখি একদম মিষ্টি নেই।
ছাদে আসছি, তো ছাদে এসে দেখি আমাদের কয়েকটা চেরি ফল আসছে। বাঁধন আবার চেরি ফলটা যেন খেতে পারি, কারণ খাওয়াই হয় না, সব খেয়ে ফেলে। তো কয়েকটা আবার এইভাবে বেঁধে দিয়ে, ছোট ছোট করে বেঁধে দিয়েছে যে চার পাঁচটা আছে, না হলে কিন্তু পাখি। এই যে এটা বেঁধে দিলাম, তুমি খেতে পারবা। করলা তুলতে আসছি, করলা দেখেন একদম পেকে গেছে, এগুলা কিন্তু বীজ করব, যেহেতু ছিলাম না, একটু ভেতরে যাই। কয়েকটা করলা হয়েছে, এটা তুলতে হবে। এই যে বেশ বড় হয়েছে, এটা আমার একবার চমৎকার ভাজি খাওয়া যাবে। কয়েকটাই পেলাম, দেখেন কত বড় হয়ে গেছে। ছোট ছোট কয়েকটা আছে, ওটা হবে। আর এত গরম, পানি দিয়ে দিয়ে কোনো রকম হয়েছে আর কি। সব কিছু শেষ টেশ করে ইনায়াকে নিয়ে গিয়েছিলাম ওর গানের ক্লাসে। পয়লা বৈশাখের ওদের আয়োজন আছে। আমার মেয়েকে গত মাসে ভর্তি করে দিয়েছি ঈদের আগে। কয়েকটা দিন ধরেই সে আসলে ইনস্টিটিউটে যাচ্ছে, শেখার চেষ্টা করছে, মন বসে না, মন বসানোর চেষ্টা করছে, এভাবেই চলছে। এরপরে সেখান থেকে আবার আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহে। ময়মনসিংহে গিয়েছিলাম, একটু কাজ ছিল, পাশাপাশি ইনার খাবার ইচ্ছা ছিল যে ও এখানে কাচ্চি খাবে বা বিরিয়ানি টাইপ কিছু একটা খাবে, ওর জন্য আবার কাচ্চি নেওয়া হলো। সেদিন ওকে আমি বললাম যে মা তুমি কিন্তু নিজের হাতে খাবে, কারণ সবসময় আমি খাইয়ে দেই, যদিও বা আমার খাইয়ে দিতে ভালো লাগে, তারপর মনে হয় ওর এটা শেখা দরকার। তো সেদিন খুব আগ্রহ নিয়ে আবার খেতে বসেছে, দেখে খুব ভালো লাগলো, কথাটা সে শুনেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবার অবশ্যই জানাবেন।